আজকের topic dipole moment. Dipole moment অর্থাৎ দ্বিমেরু ভ্রামক। এটা কি চিহ্ন দিয়ে চিহ্নিত করা হয়? মিউ। সূত্র কি? Mu equal to E into D। একটা করে ব্যাখ্যা করি। এটা হচ্ছে ডাইপোল মোমেন্ট, ডিএম শর্টে লিখলাম। ই এটা হচ্ছে পজিটিভ অর নেগেটিভ কেন্দ্রের চার্জ, কেন্দ্রে আধান লিখি, আধান। আর এটা হচ্ছে সেই আধান দুটির মধ্যে দূরত্ব, আধান দুটির মধ্যে দূরত্ব। তাহলে ডাইপোল মোমেন্ট কাকে বলে? পজিটিভ এবং নেগেটিভ চার্জের আধান এবং সেই আধান দুটির মধ্যেকার দূরত্বের গুণফল হচ্ছে ডাইপোল মোমেন্ট। একক কি? সিজিএস এ একক হচ্ছে ডি বাই, ডি বাই বা শর্টে লেখা যায় ডি, আর এসআই তে হচ্ছে কুলম্ব মিটার। ঠিক আছে, এই দুটো হচ্ছে একক। আচ্ছা, উদাহরণ দেখি। উদাহরণ দেখি, carbon dioxide C double bond O। আচ্ছা, একটা জিনিস খেয়াল করো, অক্সিজেন ইলেকট্রোনেগেটিভ, মাথায় নেগেটিভ চার্জ যাবে, কার্বন ডেল্টা পজিটিভ, তাহলে এটা পজিটিভ, এটা এদিকে যাচ্ছে, এটা এদিকে যাচ্ছে, চিহ্নটা এরকম হবে। তাহলে কি একে অপরকে প্রশমিত করে দিচ্ছে, তাহলে এর ডাইপোল মোমেন্টের মান হবে হচ্ছে জিরো। অপরদিকে H2O, oxygen দুটো লোন পেয়ার আছে, এদিকে হাইড্রোজেন, এদিকে হাইড্রোজেন, তাহলে ইলেকট্রোনেগেটিভ অর্থাৎ তড়িৎ ঋণাত্মক অক্সিজেন, তাহলে এই বন্ধন জোড় ইলেকট্রনকে নিজের দিকে টানবে, এই বন্ধন জোড়কে নিজের দিকে টানবে, মানে এখানে যে দুটো ইলেকট্রন আছে সেই নিজের দিকে টানবে, এটাকেও নিজের দিকে টানবে। তাহলে এইটা কি, এদিকে আছে you net, মানে নেট যেটা ডাইপোল মোমেন্ট সেটা দিকে ক্রিয়া করবে, তাহলে এটা মান থাকবে, এর মিউ এর মান হচ্ছে 1.85 ডিবাই, এর অ্যাঙ্গেল কত? 104 ডিগ্রি 27 মিনিট। তাহলে এটা মিউ জিরো, তাহলে এর স্ট্রাকচার কি হবে? লিনিয়ার, সরলরৈখিক। এর অ্যাঙ্গেল কত? 180 ডিগ্রি। তাহলে পজিটিভ নেগেটিভ একে অপরকে প্রশম করে দিচ্ছে, যার জন্য মিউ এর মান হচ্ছে জিরো। এটার ক্ষেত্রে হচ্ছে না, কারণ এটার ক্ষেত্রে হচ্ছে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, বন্ধন জোড় ইলেকট্রনকে নিজের দিকে টানছে, ওভারঅল যে আমার ডাইপোল মোমেন্ট সেটা উপর দিকে ক্রিয়া করছে যেদিকে, যার জন্য এটা মান আছে, এর মান হচ্ছে 1.85 ডিবাই। ঠিক আছে, কমপ্লিট।